এখন আমি তো এই আসছি, তবে আগে থেকে একটু কম মনে হচ্ছে আর।
যাত্রীর সংখ্যা কম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় যাবেন আর আহ, কি কর্মসূচি রয়েছে?
আমি নলহাটি যাব। আমি কলেজে কাজ করি।
এই যে আজকে বন্ধ ডেকেছে বিজেপি, সেই জায়গায় তুলনায় আহ, রয়েছে বাস স্ট্যান্ডে যেরকম জনমূল দেখেন,
একটু তো কম হবে, মানুষের তো মনে একটু ভয় জেগেছে যে পাবো না পাবো, সেই জন্য হয়তো ঘর থেকে বেরোবে না। কিন্তু যা যে সমস্ত মানুষের খুবই দরকার তাদের বাধ্য হয়ে বেরোতে হচ্ছে।
কোনো বন্ধের প্রভাব দেখছেন?
অল্প এখনও তো শুরু হয়নি সেরকম, এখনও সেরকম কিছু দেখছি না। তবে এখনও পর্যন্ত সেরকম দেখছি না, যেরকম মানে হওয়া উচিত সেরকম দেখছি।
বন্ধের প্রভাব নেই।
চলা সেরামই চলছে, কোনো বন্ধ ফন্ধের এফেক্ট এখানে নেই। রামপুরহাট, বোলপুর, বর্ধমান, আসানসোল, বাবুইজোড়, এইদিকে তোমার রাজনগর, বক্রেশ্বর, সাঁইথিয়া, প্রত্যেকটা লাইনে বাস এখান থেকে বেরিয়েছে। এবার যেগুলো ঢোকা ঢুকছে এক আধটা করে।
অন্যান্য দিনের মতন আজকে যাত্রীর সংখ্যা
একই একই যাত্রী সংখ্যা অনেক কম, অনেকই কম।
যাত্রীর সংখ্যা কম, তো গাড়ি কিন্তু চলছে।
হ্যাঁ কম, গাড়ি চলছে।
বলছি চালকদের সেফটি সিকিউরিটির জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
আর সেফটি সিকিউরিটি আমাদের প্রশাসন আমাদেরকে দায়িত্ব নিয়েছে যে আমরা প্রশাসনিকভাবে যেটা দেখার দেখব। আরটিও সাহেব আশ্বাস দিয়েছেন, মেসেজ দিয়েছেন যে গাড়ি চালান, গাড়ি চালাচ্ছে।
এত এখনো পর্যন্ত কতগুলো বাস ছাড়া হলো?
এখন অবধি গোটা পঁচিশ ছাব্বিশটা তো গেলই।
প্যাসেঞ্জার সংখ্যা?
প্যাসেঞ্জার অনেক কম, এমনি এখন প্যাসেঞ্জার সংখ্যা কম, তারপরে আজকের দিনে আরেকটু কম।
রোডে গাড়ি গিয়েছে সকাল থেকে আমাদের শিলিগুড়ি এক দুই, বালুরঘাট, বহরমপুর, ইসলামপুর যত গাড়ি আছে আমাদের সমস্ত গাড়ি গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আরও দু একটা বহরমপুর স্পেশাল চালানোর চেষ্টা চলছে।
পাবলিক বাস চলছে?
পাবলিক বাসও চলছে।
বন্ধের কোনো প্রতিক্রিয়া?
না না, এ বন্ধে কোনো প্রতিক্রিয়া নেই। বন্ধটা কিসের বন্ধ? অকারণে বন্ধ দেখে দিলাম কোনো একটা রাজনৈতিক দল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, সেই বন্ধের সাধারণ মানুষ তো মেনে নেবে না কো। আমরা তো মানবই না, আমরা সরকারি কর্ম- পরিষেবা দেওয়ার জন্য রেডি আছি, আমরা তো মানবই না কো। আর সাধারণ মানুষকে ভোগান্তি দিয়ে সাধারণ মানুষকে নিজের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, অতএব আমাদের সমস্ত গাড়ি চলছে।
এখনো পর্যন্ত কতগুলো গাড়ি গেছে?
এখন পর্যন্ত আমাদের ছটা গাড়ি বেরিয়ে গিয়েছে, এখনও সারাদিনই গাড়ি যাবে। সা-
বলছি হচ্ছে
হ্যাঁ, চালকদের সেফটির জন্য আমাদের উম, সংস্থা থেকে হেলমেট দেওয়া হয়েছে এবং তাদেরকে আমাদের যে সংস্থার গাইডলাইন আছে সমস্ত গাইডলাইন তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা সেই গাইডলাইন মেনেই চলবে।
এখনো পর্যন্ত কোনো বিজেপির
না না, ও কোনো মিছিল মিটিং কিচ্ছু হবে না।
নাম?
এ সা-